আজকের যুদ্ধ আর আগের মতন নয়। আধুনিক যুদ্ধক্ষেত্রে চলে এসেছে ড্রোন, লেজার গান, এআই সিস্টেম আর রোবোটিক সৈন্য। প্রতিপক্ষের উপর বিজয় ছিনিয়ে নিচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যে। আজকের ভিডিওতে জানুন কিভাবে আধুনিক সময় প্রযুক্তি দিয়ে বদলে যাচ্ছে যুদ্ধের নিয়ম। যুদ্ধ কি এখন মানুষ নয়, মেশিনের খেলা? দেখুন আধুনিক মিলিটারি ইনভেনশন যা বদলে দিচ্ছে ভবিষ্যতের স্ট্র্যাটেজি। আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশ সেনাবাহিনী কি কি ভয়ঙ্কর হাতিয়ার ইউজ করছে যুদ্ধক্ষেত্রে। এফসিবিজি, এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর একটা প্রথম সারির যুদ্ধবিমান। এটা মূলত চীনে তৈরি করা হয়েছে। বাংলাদেশে এই জেট প্রথম চালু করা হয়েছিল দু হাজার দশ সালের দিকে এবং তখনকার সময় এটি ছিল বেশ নামকরা ফাইটার জেট। এই জেটটির মূল কাজ হলো আকাশের শত্রু বিমানের সঙ্গে ডগ ফাইট, মানে আকাশে থেকে আকাশে যুদ্ধ করা। এর গতি ঘন্টায় প্রায় দু হাজার কিলোমিটার, যা শব্দের গতির প্রায় দ্বিগুণ। এটি অস্ত্র হিসাবে এয়ার টু এয়ার মিসাইল, পাশাপাশি বিভিন্ন বোমা এবং রকেট ফায়ার করতে পারে। যদিও এটা খুব একটা হাইটেক নয়, তবে বাংলাদেশ এটাকে নিজের মতন করে আপগ্রেড করছে প্রতিনিয়ত। যেমন এতে রয়েছে অত্যাধুনিক কমিউনিকেশন সিস্টেম, কিছু উন্নত অ্যাভিওনিক্স আর উন্নত রাডার। তাছাড়া বাজেটের মধ্যে যুদ্ধবিমান পাওয়া বর্তমানে খুব একটা সহজ নয়, আর সেই কারণে এই যুদ্ধবিমান অনেকদিন ধরেই বাংলাদেশ বিমান বাহিনী বহরে তার সার্ভিস দিয়ে যাচ্ছে। ইয়াক ওয়ান থ্রি জিরো, এটা হচ্ছে এমন একটা বড় যুদ্ধবিমান যেটা ছোটোখাটো হয়েও ভয়ঙ্কর লড়াই করতে পারে। রাশিয়ার তৈরি এই এয়ারক্রাফট বাংলাদেশে এসেছে দু হাজার পনেরো সালের দিকে। মূলত যুদ্ধ বিমানের পাইলটদের প্রশিক্ষণ দেওয়ার জন্য এটা ব্যবহার করা হয়। কিন্তু ব্যাপারটা শুধুমাত্র ট্রেনিং দেওয়া পর্যন্ত সীমাবদ্ধ নয়, এই ফাইটার জেট আসলে ছোটোখাটো অ্যাটাক মিশনে ব্যবহার করা যায়। এর ডিজাইন একেবারে আধুনিক, dual cockpit, digital flight system, multifunction display সব কিছু আছে এতে। এর সবচাইতে বড় শক্তি হলো নতুন পাইলটরা এতে প্রশিক্ষণ নিলে পরবর্তীতে সহজেই S U thirty, MiG twenty nine, এমনকি four double plus generation fighter জেটও চালাতে পারে। এর গতি ঘন্টায় প্রায় এক হাজার ষাট কিলোমিটার এবং এটি রকেট, বোমা, এয়ার টু এয়ার মিসাইল সহ প্রায় তিন হাজার কেজি অস্ত্র বহন করতে পারে। বাংলাদেশের আকাশে এই জেট শুধুমাত্র প্রশিক্ষণের জন্য আনা হলেও মিশনে নামানোর জন্য এরকম কমপক্ষে দশটি ফাইটার জেট আনা উচিত ছিল।
MiG twenty nine রাশিয়া তৈরি এই ফাইটার জেটটা বিশ্বের অন্যতম জনপ্রিয় মাল্টিরোল সুপারসনিক যুদ্ধ বিমান। বাংলাদেশ বিমান বাহিনী দু হাজার সালের মাঝামাঝি সময় এটাকে তাদের বাহিনীতে যুক্ত করেছিল। উনিশশো আশি সালের দিকে রাশিয়া এই জেট বাজারে আনে, আর তখন থেকে এটা ছিল পুরো বিশ্বের চোখের মণি। এটি শুধুমাত্র আকাশের শত্রু ধ্বংস করে না, মাটিতে থাকা টার্গেটকেও পিন পয়েন্ট হামলা করতে পারে। পরবর্তীতে এর আধুনিক সংস্করণ বেরিয়েছে, যার গতি ভয় পাইয়ে দেওয়ার মতন, ঘন্টায় প্রায় দু হাজার চারশো কিলোমিটার, অর্থাৎ শব্দের গতির প্রায় দ্বিগুণের বেশি। এর সাথে রকেট, বোমা, air to air missile, air to ground missile সব কিছু থাকে। এটি প্রায় চার হাজার পাঁচশো কেজি পর্যন্ত বোমা পরিবহন করতে পারে। শুধু তাই নয়, এর মুভিং ক্ষমতা সুপারফাস্ট লেভেলের। কিন্তু দুঃখের বিষয় হলো, বাংলাদেশে থাকা মডেলটি খুব বেশি আপগ্রেড না হওয়ায় খুব বেশি সুবিধা সেটা থেকে পাওয়া সম্ভব নয়। বেলহু, এটি হচ্ছে এমন একটা হেলিকপ্টার যা শব্দ শুনলে চারপাশ কাঁপে। আমেরিকান এই হেলিকপ্টার মূলত তৈরি করা হয়েছিল ভিয়েতনাম যুদ্ধের সময়, আর সময়ের সাথে সাথে এটি হয়ে উঠেছে বিশ্বের সবচাইতে বিশ্বস্ত মাল্টিপারপাস হেলিকপ্টারগুলোর মধ্যে একটি। বাংলাদেশ বিমান বাহিনীতে এই হেলিকপ্টারটি যুক্ত করা হয়েছিল দু হাজার সালের দিকে। মূলত medical support, troop transport, rescue আর হালকা আক্রমণের কাজে এটি ব্যবহার করা হয়। এতে রয়েছে দুইটা শক্তিশালী টার্বোশাফট ইঞ্জিন, আর এটি আকাশে ঘন্টায় প্রায় দুইশো আশি কিলোমিটার বেগে উঠতে পারে এবং একসাথে চোদ্দ জন সৈন্য বহন করতে পারে। চাইলে এটিতে করে রকেট লঞ্চার, গানপড, এমনকি মেশিন গান পর্যন্ত অ্যাটাচ করা যায়। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে বা দূরবর্তী এলাকায় এই হেলিকপ্টারটি নিয়মিত চলাচল করে, আর এখন পর্যন্ত এটি বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত হেলিকপ্টার। ইতিমধ্যে এটি বাংলাদেশের বিভিন্ন উদ্ধার কার্যক্রমে সফলভাবে অভিযান চালিয়েছে। জে এল এইট, এটাকে অনেকে কে এইট কারাকোরাম নামে চেনে। এটি হচ্ছে চীন এবং পাকিস্তানের যৌথভাবে তৈরি ফ্লাইট অ্যাটাক এয়ারক্রাফট। বাংলাদেশে এই বিমানটি প্রথমে আসে দু হাজার সালের শুরুর দিকে। দেখতে স্লিম এবং হালকা হলেও জে এল এইট কিন্তু মোটেও দুর্বল নয়। এই ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে একজন পাইলট খুবই সহজেই এটাকে ওড়াতে পারে। তার সাথে এটা হালকা অ্যাটাক চালাতে পারে। এটি ঘন্টায় উড়তে পারে প্রায় আটশো কিলোমিটার বেগে। তার সাথে এতে রকেট, গানপড, বোমা, এমনকি ছোট এয়ার টু এয়ার মিসাইল পর্যন্ত বহন করতে পারে। কিন্তু এর মূল সমস্যা হলো এই বিমানটা মোটেও আধুনিক কোনো বিমান নয়। বাইরের দেশগুলো এই ধরনের বিমান যেখানে ব্যবহার করা বন্ধ করে দিয়েছে, সেখানে বাংলাদেশ এখন পর্যন্ত এই বিমান নিয়ে যুদ্ধের মহড়া দিয়ে যাচ্ছে।
সি ওয়ান থার্টি, এটা হচ্ছে এমন একটা যুদ্ধ বিমান যেটা যুদ্ধ না করেও যে কোনো যুদ্ধকে জিতিয়ে দিতে পারে। এটি একেবারে বিশাল আকারের ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। এটা আমেরিকা তৈরি করেছে। বাংলাদেশ এই হেভিওয়েট জেটটি প্রথমবার ব্যবহার শুরু করেছিল দু হাজার এক সালের দিকে এবং বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর অন্যতম সবচাইতে শক্তিশালী পরিবহন বিমান হিসাবে এটি কাজ করে চলেছে। এই বিমানটা সাধারণত যাত্রীবাহী প্লেন নয়, এটা মূলত সামরিক বাহিনী, সরঞ্জাম, হেলিকপ্টার, ট্যাঙ্ক বা বড় বড় সাপ্লাই দ্রুত এক জায়গা থেকে আরেকটা জায়গায় পৌঁছে দিতে ব্যবহার করা হয়। এটি একটানা প্রায় তিন হাজার আটশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে এবং বিশ টন পর্যন্ত মাল পরিবহন করতে পারে। এ ফিফটি থ্রি, এটা হলো বাংলাদেশের একসময়কার অন্যতম ভয়ঙ্কর গ্রাউন্ড অ্যাটাক এয়ারক্রাফট। চীনের তৈরি এই যুদ্ধ বিমানটি মূলত বানানো হয়েছিল মাটিতে থাকা শত্রুর ঘাঁটি, ট্যাঙ্কার কিংবা বড় বড় স্ট্রাকচার ধ্বংস করার জন্য। দেখতে বেশ পাতলা আর তীক্ষ্ণ নকশার এই জেট বাংলাদেশ বিমান বাহিনী বহরে যোগ করা হয়েছিল উনিশশো নব্বই সালের দিকে। এটিকে বিশেষভাবে ডিজাইন করা হয়েছে মূলত নিচু দিয়ে উড়ে গিয়ে শত্রুর ঘাঁটিতে সরাসরি আঘাত করার জন্য। এর গতি ঘন্টায় প্রায় এক হাজার একশো কিলোমিটার। যদিও এটা সুপারসনিক নয়, কিন্তু নিচু উচ্চতায় আক্রমণ চালানোর জন্য যথেষ্ট কার্যকরী। এটি রকেট, বোমা, গানপট মানে যা যা লাগে মাটির উপরে অ্যাটাক চালাতে সব কিছু একসঙ্গে বহন করতে পারে। তবে বাইরের দেশগুলোতে এই জেট আস্তে আস্তে অবসরে যাচ্ছে এবং সেখানে নতুন আধুনিক জেট চলে আসছে। তবুও বাংলাদেশ বিমান বাহিনী এখনও এটিকে ব্যবহার করে যাচ্ছে। তবে আমার মনে হয় বাংলাদেশ বিমান বাহিনীর আরও নতুন কিছু এয়ারক্রাফট অ্যাড করা উচিত, কারণ বিশ্ব প্রতিনিয়ত অত্যাধুনিক হচ্ছে, অত্যাধুনিক টেকনোলজি আসছে, আর বাংলাদেশের উচিত এরকম অত্যাধুনিক যুদ্ধ বিমান বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত করার। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।